টাকার পিছনে ছুটতে ছুটতে যখন আমরা স্বাস্থ্যের কথা ভুলে যাই, আবার যখন টাকা চলে আসে তখন আবার স্বাস্থ্যকে মনে করি। মানুষের জীবন বড়ই অদ্ভুত। মানুষ সেটা খুব সহজে পেয়ে যায়, সেটাকে সে কখনোই মূল্যায়ন করতে চায় না।
আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। সকালে নাস্তা তৈরি করছি। আজকে গরম গরম ধোয়া ওঠা বউ ভাত রান্না করেছি দুই রকমের ডাল দিয়ে। আর এখানে আমি শুটকি, পেঁয়াজ, মরিচ আর শুকনা মরিচ, কাঁচামরিচ দুইটাই দিছি, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা, শুটকি সব একসাথে আমি ভাজা ভাজা করে নিছি। প্রথমে শুটকিটাকে কিন্তু আমি ধুয়ে তারপর সিদ্ধ করে নিছি। সকালে নাস্তায় যেদিন বউ ভাত রান্না করা হয় সেদিন আমাদের বাসার সবাই অনেক বেশি তৃপ্তি সহকারে খায়। তো বাচ্চারা তো শুটকির ভর্তা খেতে পারবে না, ওদের জন্য ডিম ভাজি করে দিব। আমি আর আমার হাজব্যান্ড দুইজনই শুটকি ভর্তা ভীষণ পছন্দ করি। তো এখন গরম গরম নাস্তা সবাই মিলে খেয়ে নেব। সকালে নাস্তা খাওয়ার পর বেশিক্ষণ কিন্তু রেস্ট নিতে পারি না, দেখা যাচ্ছে এই কাজ সেই কাজ করতেই থাকি, তখন কিন্তু আবার দুপুরে রান্নার সময় হয়ে যায়। তো এখানে আমি ঘরের অন্যান্য কাজ সেরে তারপর এখানে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। প্রথমে চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখছি, তারপর এখানে ঢ্যাঁড়স ভাজি করব, তার জন্য ঢ্যাঁড়স ধুয়ে রাখছি। আর এখানে ফ্রিজ থেকে মাছ নামিয়ে রাখছি। আজকে পাবদা মাছ, বেগুন, টমেটো, আলু দিয়ে মাখো মাখো করে হাতে মেখে তারপর রান্না করব। আর এখানে তো আমি চায়ের লিগার করে নিতেছি। সকালে নাস্তা খাওয়ার আগে পরে আমার চা খাওয়া হয় নাই, তো অনেক বেশি মাথা যন্ত্রণা করতেছিল, তো কাজকর্ম তো করছি, তার জন্য মনে হয় আরও বেশি খারাপ লাগতেছিল। তো এখন রান্না করতে করতে এক মগ চা খেয়ে নেব। আমার মাথা ব্যথার ঔষধই হচ্ছে চা। চা না খেলে কেমন যেন লাগে, কোনো কাজও করতে পারি না, আবার মাথা ব্যথাও সারে না। অনেকেই বলে চা খেলে এই রোগ হয় সেই রোগ হয়, চা খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো না। ভাইরে ভাই, আশি বছর চা না খেয়ে বেঁচে থাকার থেকে চা খেয়ে আমি চল্লিশ বছর বেঁচে থাকতে চাই, তবুও আমার চা খাওয়াই লাগবে, আমি চা ছাড়তে পারবো না। আমার মাথা ব্যথার ঔষধ, ক্লান্তি দূর করার ঔষধ কিংবা একাকিত্বের সঙ্গী সব কিছুই আমার এই চা। চা না হলে আমার সকাল বিকাল কোনোটাই চলে না, যখন ইচ্ছা হয় তখনই আমি চা তৈরি করে খেয়ে নিই। আর এই যে এখানে এক মগ ভর্তি করে চা নিয়েছি, আমার প্রচুর বেশি মাথা ব্যথা করতেছিল, তো ভাবলাম চা বেশি করে লিগার দিয়ে খেয়ে নিই, তাহলে হয়তো মাথা ব্যথা দূর হয়ে যাবে। আর এখানে আমি রাইস কুকারে ভাত উঠিয়ে দিছি। ভাত হতে হতে দেখা যাচ্ছে তরকারি কাটাকাটি করে সব কিছু রেডি করে ফেলবো।
রান্নাঘরে শুধু রান্না করার কাজটাই কিন্তু করি না, অন্য অন্য কাজও কিন্তু থাকে। আমি যখন রান্নাঘরে আসি সব কিছু প্রিপারেশন করে একটা বসিয়ে দিয়ে তারপর চলে যাই ঘরে। দেখা যাচ্ছে ঘর দুয়ার গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেলি। রান্নার মাঝে মাঝে কিন্তু অন্য অন্য কাজগুলো করে নিলে খুব সহজেই সব কাজ শেষ হয়ে যায়। আর যদি শুধু রান্নাঘরে রান্নাই করতে থাকি, অন্য অন্য কাজগুলো না করি, তাহলে কিন্তু আমার অন্য সব কাজগুলো পড়ে থাকে। আর রান্নাঘরে আসলে তো দুই তিন ঘন্টা রান্নাঘরে থাকতে হয়। দেখা যাচ্ছে কোটা, ধোয়া, বাছা, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা অনেক বেশি সময় লাগে। তো এসব করতে করতে গরমের মধ্যে কিন্তু একটা ক্লান্তি ভাব চলে আসে। তাই আমি রান্নার মাঝখানে মাঝখানে অন্য অন্য কাজগুলো করে নেই। ধরেন কাপড় ভেজানো কিংবা থালা বাসন থাকলে সেটাকে ধুয়ে নেই, ঘর ঝাড়ু দিয়ে নেই, বিছানাপত্র ঝেড়ে নেই, কাপড় ভাঁজ করা থাকলে সেগুলো ভাঁজ করে নেই। মানে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো আমি রান্না করতে করতে করে ফেলি। বিয়ের আগে আম্মু যখন রান্নাঘরে রান্না করতো তখন ভাবতাম যে হয়তো খুব সহজ, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু রান্না করা, নাড়াচাড়া দিলেই তো রান্না হয়ে যায়। আর এখন হাড়ে হাড়ে বুঝতে পারতেছি যে রান্নাঘর কাকে বলে। আসলে মেয়েদের রান্না করাটা সবচেয়ে বেশি কষ্টের, আর গরমের মধ্যে তো অনেক বেশি কষ্টের। তো এখানে চুলার তাপে যখন শরীর থেকে ঘাম ঝরে আর শরীরটা অনেক বেশি দুর্বলও হয়ে যায় ঘাম ঝরতে ঝরতে, তবুও কিন্তু কিছুই করার নাই। বাচ্চাদের জন্য, স্বামীর জন্য, সংসারের জন্য কিন্তু রান্না বান্না করতেই হয়। আমরা মেয়েরা জন্মেছি যে কাজের জন্য, সেই কাজ আমাদের না করে কোনো উপায় নাই। আমরা মেয়েরা যতই শিক্ষিত হই না কেন চুলা আমাদের ঠেলতেই হবে। কথায় আছে না, নারী তুমি যত রূপবতী আর গুণবতী হও না কেন পরের বাড়ি গিয়ে চুলা ঠেলতেই হবে। আসলে কথাগুলো একদমই সত্যি। যতই পড়ালেখা করি না কেন আর যত বড় ঘরের মেয়ে হই না কেন, আমরা নিজের সংসারে যখন আসি তখন আমাদের কিন্তু নিজের কাজগুলো নিজের করেই খেতে হয়। কাজ করতে করতে মাঝে মাঝে যখন অনেক বেশি ক্লান্তি লাগে বা বিরক্ত লাগে তখন কিছুক্ষণ বসে থেকে ভাবি যে এ কাজগুলো তো আমারই, এটা তো আমারই সংসার, আমারই ছেলে মেয়ে, তো আমার আমাকে তো এগুলো করতে হবে। নিজের সংসারের কাজগুলো নিজের হাতে করতে পারাটাও কিন্তু অনেক বেশি আনন্দের।
সংসার জীবনে এসে হয়তো অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছুই পেয়েছি। তো নিজেকে নিজে সময় দিতে না পারলেও নিজের সবটুকু সময় যখন স্বামী, সন্তান, সংসারের পেছনে ব্যয় করি তখন দিন শেষে কিন্তু নিজের কাছেও অনেকটা ভালো লাগে। এই তো এখানে আমার ঢেঁড়স ভাজিটা করা শেষ। তো এখন পাবদা মাছ, বেগুন, টমেটো, আলু দিয়ে হাতে মেখে তারপর আমি চুলায় বসিয়ে দিব। একবারে মাখো মাখো করে এই তরকারিটা রান্না করব। এভাবে পাবদা মাছ রান্না করলে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো বেশিরভাগ টাইমে আমি পাবদা মাছটা ভেজে রান্না করি, তো মাঝে মাঝে এভাবে রান্না করলেও খেতে খুবই ভালো লাগে।
ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার কিন্তু তরকারি রান্না করাটা প্রায় শেষের দিকে, তো আমি ধনে পাতাটা দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।